আমরা চলে আসছি কিন্তু সিরাজ ভাইয়ের ব্লগে। হ্যাঁ, সবাইকে অভিনন্দন আমাদের ভিডিও দেখার জন্য। আমরা এখন আছি ইউটিউব ভিলেজে। আমরা এখন ঘুরবো, দেখবো যে পার্কটা আসলে কত সুন্দর। আমরা তো এর আগে হচ্ছে ভিডিওতে দেখেছি, অনেকে এটা নিয়ে ব্লগ করেছে। এখন আমরা ব্লগ করব, অন্যরা দেখবে। সাথেই থাকুন।
আচ্ছা একটু বলি, এটা হচ্ছে আমাদের প্রেসিডেন্ট, আমাদের সিনিয়র ফটোগ্রাফার সবের, আমাদের ফটোগ্রাফার যারা আছেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমান আছে।
প্রেসিডেন্ট উনি হচ্ছে প্রেসিডেন্ট জিয়াউর রহমান,
আর এই হচ্ছে আমাদের ড্রোন স্পেশালিস্ট রমজান ভাই, হ্যাঁ পাইলট
পাইলট,
পাইলট।
উনি নিচেও আছে উপরেও আছে, দুই জায়গায় আছে।
এই যে নতুন পাইলট তৈরি হচ্ছে, নতুন পাইলট তৈরি হচ্ছে।
ইনশাল্লাহ দেখা হবে।
ওকে, দেখি আমরা আরো কি কি আছে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ইউটিউব ভিলেজের যে মেন ফটো লোগো, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় লোগো ইউটিউব ভিলেজের। সাথে হচ্ছে পুরো ভিউটা। এখানে এই ফুলটা একটু অন্যরকম লাগছে, অনেকগুলো ফুলের ভিতরে একটু ইউনিক, কি ফুল আল্লাহ জানে, অসাধারণ। সুবহানাল্লাহ, আল্লাহর যে সৃষ্টি।
ক্যামেরা থাকলে নেওয়া যেত।
বুঝলে বা
মোবাইল তো না না, ইসে অ্যাড করতে পারতাম, বাচ্চারা ঘুরতেছে, এটা ক্যামেরা নিয়ে আসবো।
ভাই আম চুরি করি ভাই, ওই যে ওইখানে গিয়ে আম চুরি করি গা।
ও এই জবাব না। এই তোমরা ঘুরো না নাকি বসেই থাকো?
গপ্প করতেছে বসে বসে।
হ্যাঁ তুলি না নীলা, নাম ভুলে যাই। নীলসাগর।
এখানে হচ্ছে এক কাপ কফিতে তোমাকে চাই, কফি খাইতে খাইতে বা ওয়াইফ নিয়ে বসে থাকতে হবে, সুন্দর জায়গা। আর এটা হচ্ছে যারা সিঙ্গেল আছে, এই আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ইনি এখনো সিঙ্গেল আছে।
ভাই আমরাও সিঙ্গেল ভাইয়া,
We are single, we are single bro.
O এটা আমাদের Pilot Ramzan
we are single bro.
আমাদের মানে কাঙ্ক্ষিত জায়গায় আমরা পৌঁছে
ভাই, দুইজনই এখনো সিঙ্গেল।
আমাদের উপরে উঠে নিচে আর নাই।
গেছি, আমাদের কাঙ্ক্ষিত জায়গায় আমরা পৌঁছে গেছি।
সুন্দর একটা প্লেস না।
We are single.
আহ দুঃখ, খুবই দুঃখজনক।
কিন্তু
আমাদের ক্যামেরাম্যান আবার
আমরা দোয়া করি তাড়াতাড়ি,
আমাদের ক্যামেরার পিছনে যে বড় ভাই, সে আসলে সিঙ্গেল না, সে মিঙ্গেল।
আমি মিঙ্গেল, কিন্তু দোয়া করি আমার সামনে যে দুইজন বসে আছেন, আমাদের দুইজন সুন্দর ভাই, তারা তাড়াতাড়ি মিঙ্গেল হয়ে যাক
তাড়াতাড়ি আমার টিমে যোগ দেব ইনশাআল্লাহ।
দোয়া করে দেন, একটু দোয়া করে দেন।
ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
ইনশাল্লাহ হয়ে যাবে।
বিশেষ করে এই যে আমাদের বড় ভাইয়ের জন্য একটু দোয়া করেন। ভাইয়ের বিয়ে নিয়ে আমরা অনেক টেনশন আছি, সবাই ওনার জন্য দোয়া করবেন তা
আমিন আমিন।
আচ্ছা আপনি যে সিঙ্গেল, আপনার সিঙ্গেল থাকার অনুভূতি কি?
খুব শীঘ্রই বিয়ে করতে পারে।
যখন মিঙ্গেল হবেন তখন তো এটা আর পাবেন না। এই লাইফটা যে এনজয় করতেছেন,
না সেটা এই চিন্তা ভাবনা করে আসলে মিঙ্গেল হইতে পারতেছি না।
বলেন আপনি যে এনজয় করতেছেন, আপনার একটু অভিব্যক্তি শেয়ার করেন।
এই যে আমি মনে করেন মানবিক কাজে যেখানে মন চায় সেখানে জায়গা, কারো কাছে কোনো কৈফিয়ত দিতে হয় না, তখন তো মনে করেন আমি মানবিক কাজ মন প্রাণ দিয়ে করতে পারবো না। এই যে একটা বিষয়, এর জন্য কিন্তু আমি আসলে এখনো সিঙ্গেল।
ভাই তখন মনে প্রাণ কে থাকবে ভাই?
তখন মনে প্রাণে তো আরেকজন থাকবে।
মানব সেবার থাকবে না,
হ্যাঁ তখন
না, আমরা চাই আপনার মিঙ্গেল যে আসুক না কেন সেও আপনার মানবিক কাজে আপনার সহযোগিতা করে এবং মানবিক
হ্যাঁ, সেও যেন মানব সেবা কর্মী হয় আর কি।
তাহলে দুজন একসাথে আসবে ভাই তখন
কাজটা বুঝতে পারে। হ্যাঁ,
হ্যাঁ তাইলে ঠিক আছে।
আমাদের ভলেন্টিয়ার হিসাবে নিয়ে নেবো আপনার সাথে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ, সবাই
ইনশাল্লাহ।
জি ঠিক আছে, আমিন আমিন আমিন, আল্লাহ কবুল করুক।
দোয়া করেন যেন এরকম একটা হয়ে যায়।
বলেন পোস্ট দিতে বলেন, কিভাবে পোস্ট দিব বলেন।
এখানে ফটোশুট চলতেছে, বিশিষ্ট ফটোগ্রাফার প্রেসিডেন্ট জিয়াউর রহমান
জোস
চলবে?
আর আমাদের মডেল সিরাজ ভাই।
দুইটা নিছে, একটা আলট্রা ওয়াইডে একটা মিডিল। জোস গাছটা দেখেছে না?
ও
হ্যাঁ গাছ, এই যে সুন্দর একটা গাছ।
ওকে ডান, কাট করে দাও। ইয়ে
ইয়ে আপনি ঢুকে পড়েন।
পানি কিছু থাকতে হবে তো ব্লগ।
ড্রোন ঢুকাই দিব ভাই ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, ড্রোন একটু ঘরের ভিতরে ঢুকাই দেওয়া দরকার।
এরপর ড্রোন আমি ড্রোন ঢুকাই দিব ভিতরে, দেখেন
দাঁড়া দাঁড়া, এই যে ডাইনোসর নিয়ে এসে আমি
দেন ভাই, একটা দেন না।
হ্যাঁ ডিস্টার্ব করতেছেন। আয়ান
ও পাখির ডাক, পাখি ডাকতেছে।
আমি কি উঠবো আপনার সাথে?
আসসালামু আলাইকুম, আমরা আজকে এসেছি ইউটিউব ভিলেজ। এটা হচ্ছে কুষ্টিয়া শহর থেকে প্রায় 25 কিলো দূরে। এখানে আসার পরে আমরা এই ভিলেজের যে টপ ওয়াচ টাওয়ার বলে, এটা ওয়াচ টাওয়ারে আমরা দাঁড়িয়ে আছি। এখান থেকে পুরা ইউটিউব ভিলেজের ভিউটা দেখা যায়। অনেক বড় একটা এরিয়া নিয়ে ইউটিউব ভিলেজটা করা মূলত। তবে আমরা এটার ইতিহাস সম্পর্কে জানতে পারছি যতটুকু, সেটা হচ্ছে যে এখানে প্রথমেই যখন ইউটিউব ভিলেজ নাম না হয় তার আগে থেকে এই এলাকায় বা এই গ্রামে কিছু মানুষ রান্না করে খাওয়াইতো পাশের মানুষদের। এরকম করতে করতে পাশের এলাকায় যারা বসবাস করতো তারা সংবাদ পেয়ে আসরের সময় বা দুপুরের পরে একটা সময় থাকতো, সেই সময়টাই পুরো গ্রামের মানুষ যারা অসহায় দরিদ্র তারা চলে আসতো এখানে খাবার খেতে। এবং তারা এই গ্রামে যারা ওই কর্তৃপক্ষ আছে, এইটার ম্যানেজমেন্টে যারা আছে, তারা তাদেরকে ফ্রি খাবারটা প্রোভাইড করতো। এটা যখন আস্তে আস্তে ফেসবুক ইউটিউবে দেওয়া হয় তখন বেশি মানুষ দেখে এবং দেশ এবং দেশের বাইরে থেকে অনেক সাড়া পায়। তারপরে এটা এক সময় ভাইরাল হয় এবং ওই ভাইরালের পরের থেকে এটার নাম হয় ইউটিউব ভিলেজ। যেহেতু ইউটিউবে ফার্স্টে এটা ভাইরাল হয়েছিল এবং এদের ব্যাপক ফ্যান ফলোয়ার আছে, সাবস্ক্রাইবার আছে, সেটার ভিত্তিতে অনেক টাকাও তারা এখান থেকে আর্ন করে এবং ওই টাকার একটা অংশ এখান থেকে সেই খাওয়ার অ্যারেঞ্জমেন্টে যারা থাকে তাদেরকে দেওয়া হয় এবং খাওয়ার বাবদ খরচ হয়। তো মূলত এইটার ছিল মূলত মেন থিমটা। তারপরে থেকে এটা পার করা হয় আস্তে আস্তে, বিস্তৃতি আরও বাড়ে। সব মিলে পরিবেশটা অনেক সুন্দর। এখানে বাইরে থেকে মানুষ আসে, দেশের বাইরে থেকে অনেক মানুষ আসে ঘুরতে। আপনারাও চাইলে এখানে ঘুরতে পারেন, জায়গাটা অনেক সুন্দর মনোরম। ফ্যামিলি বাচ্চা নিয়ে আপনারা আসতে পারবেন, এখানে ঘুরতে পারবেন, নিজস্ব সময় কাটাতে পারবেন, অনেক সুন্দর, মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখি আমরা পুরো ভিউটা একটু দেখি কি অবস্থা। কোনটা ভাইয়া? হ্যাঁ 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 হ্যাঁ, কি বলেন না। ও তো আমরা সারাদিন ঘোরার পরে এখন চলে যাব, আমাদের বিদায়ের পালা। এটা হচ্ছে গেটের, একটু পরে রাত বা সন্ধ্যা হয়ে যাবে, তার আগেই গেটের প্রস্তুতি। লাইটিংটা সুন্দর করেছে, সাজাইছে সুন্দর করে। সার্বিক বিষয়ে কাজ চলতেছে এখনও তাদের। 2023 সাল থেকে যেহেতু কাজ শুরু করছে, কাজ চলতেছে ভিতরে, আরও শেষ করতে সময় লাগবে, আরও সুন্দর করার প্ল্যান আছে সবার কাছ থেকে যতটুকু শুনলাম। সবাই অনেক ভালো সার্ভিস দিচ্ছে, আপনারা আসবেন, ঘুরতে আসবেন। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন, সালাম আলাইকুম। ম্যান্ডেজ প্রেসিডেন্ট বিদায়,
খালি পেট দেখা যায়, পেট ব্রো, আর তো কিছু দেখা যায় না।
লাইভে আছি আমরা এখন, কিছু বলেন, আমরা বিদায় নিব, আমরা বিদায় নিব।
বিদায় বাংলাদেশ, বিদায় ইউটিউব ভিলা।
ইউটিউব ভিলেজ বিদায়।
রেকর্ড আছে, রেকর্ড আছে, রেকর্ড আসি রে ভাই, আসি।
আসি আসি
আজ যাচ্ছি তবে যাচ্ছি না, আমরা খুব
আসি আসি,
আবার আসছি ফিরে।
শীঘ্র আবার আসবো ইউটিউব ভিলেজে।
ইনশাল্লাহ আবার দেখা হবে। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।